ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ইতিমধ্যে অনেকগুলো পরীক্ষা হয়ে গেছে। আগামী বিশ তারিখ তোমাদের ডিজিটাল প্রযুক্তি মূল্যায়ন হবে। তো এখনো তোমাদের অনেক সময় আছে, সে সময় আছে প্রিপারেশন নেওয়ার। কাজে আজকের ভিডিও চলো তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ে কিছু সাজেশন, যে জিনিসগুলো তোমাদের অবশ্যই পড়া খুব গুরুত্বপূর্ণ। শুধু পরীক্ষার আগের দিন প্রশ্নগুলো নিয়ে অ্যান্সার দিয়ে তুমি খুব সকালে পরীক্ষা দিতে যাবা এটা নয়, বরং যেগুলো পড়লে তোমার ভবিষ্যতে কাজে লাগবে এ নিয়ে আজকের ভিডিও। এবং গুরুত্বপূর্ণ যে সাজেশনগুলো সেগুলো আজকে দিব। ডিজিটাল প্রযুক্তিতে তোমাদের সর্বমোট চারটা অভিজ্ঞতা বা চ্যাপ্টার আছে। প্রথম অভিজ্ঞতা, সমস্যা দেখে না পাই ভয়, সবাই মিলে করি জয়। তাহলে দেখো, এই অভিজ্ঞতার মধ্যে মূলত যে জিনিসটি খুবই ইম্পর্টেন্ট, যেটা পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে আসার জন্য খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসতে পারে, সেটা হচ্ছে তোমার একটা সমস্যা বা সিদ্ধান্ত। তুমি একটা সমস্যা বা সিদ্ধান্ত সিলেক্ট করবে। এই সমস্যাটা বিভিন্ন ধরনের হতে পারে। যেমন আমি এখানে লিখেছি একটা সমস্যা, আমার বিদ্যালয়ের তিনটি রাস্তার মধ্যে আমি কোন রাস্তাটি ব্যবহার করব, এটি একটি সমস্যা বা সিদ্ধান্ত। তুমি ধরো স্কুলে যাবে, তো স্কুলে যাওয়ার সময় তুমি তোমাদের স্কুলে যাওয়ার সময় তিনটা রাস্তা আছে, সেই রাস্তার মধ্যে কোন রাস্তাটা তুমি ব্যবহার করবে, এইটা হচ্ছে সমস্যা বা সিদ্ধান্ত। এখন এই সমস্যাটা জন্য তুমি কি কি তথ্য তোমার জানা প্রয়োজন, কি কি তথ্য জানা প্রয়োজন, এটা হচ্ছে দুই নম্বর হচ্ছে তথ্য। সমস্যা প্রথমে হচ্ছে সমস্যা তুমি লিখবে, আইডেন্টিফাই করবে সমস্যা, এরপরে হচ্ছে তথ্য। এখন কোন তথ্যটা তোমার জানা প্রয়োজন, তথ্যটা কি, কোন রাস্তা অন্য কোন রাস্তা উন্নয়ন কাজ চলছে কিনা। তুমি স্কুলে যাবে, তিনটা রাস্তা আছে, রাস্তায় কোনো রাস্তা উন্নয়নের কাজ চলছে কিনা সেই সম্পর্কে তোমাকে এই তথ্যটা জানা প্রয়োজন। কোন রাস্তায় বৃষ্টির কারণে পানি জমে আছে কিনা, দেখা গেল যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য কোন একটা রাস্তার মধ্যে পানি জমে আছে, এই তথ্যটা তোমার জানতে হবে। কোন রাস্তায় কম সময় লাগবে, কোন রাস্তায় গেলে তোমার কম সময় লাগবে, কোন রাস্তায় যানজট কম। তাহলে তুই যে তথ্যগুলো প্রথম যে সমস্যা আইডেন্টিফাই করলে সমস্যা, এরপরে কোন তথ্যটা তোমার জানা প্রয়োজন, এই তথ্যটা তোমার জানতে হবে, কোন রাস্তায় যানজট কম। এখন এই তথ্যটাকে তুমি জানবে সেটা কোথা থেকে, যেখান থেকে জানবে সেটাকে বলা হয় উৎস, তথ্যের উৎস। তাহলে কোথা থেকে তুমি এই তথ্যটা জানবে? এখন এই উৎস হতে পারে টেলিভিশন, পত্রিকা, গুগল ম্যাপ, অথবা এই রাস্তা দিয়ে যে ব্যক্তি নিয়মিত যাতায়াত করে। এখানে উৎস দু ধরনের হতে পারে, একটা হচ্ছে জড় উৎস যেমন টেলিভিশন, পত্রিকা, গুগল ম্যাপ, আর একটা হচ্ছে মানবিক উৎস। মানবিক উৎস যে কোন একটা ব্যক্তি, যে ব্যক্তি এখান দিয়ে সবসময় যাতায়াত করে। তাহলে উৎস বিভিন্ন ধরনের আছে, এটা তোমাদের বইতে আছে, এটা একটু পড়ে নিবা। এটা উৎস নিয়ে তোমাদের বইয়ের ভিতরে এটা দেওয়া আছে সুন্দর করে, এটা একটু বই থেকে দেখবে, এটা খুব ইম্পর্টেন্ট যে দুই ধরনের উৎস থেকে আমরা এই তথ্যটা পেতে পারি। একটা হচ্ছে টেলিভিশন, পত্রিকা, গুগল ম্যাপ, অথবা কোনো ব্যক্তি যে রাস্তায় যাতায়াত করে। তাহলে একটা হচ্ছে মানবিক উৎস, যেমন মানুষ থেকে তুমি সরাসরি জানলা, আর একটা হচ্ছে জড়বস্তু যেমন টেলিভিশন, পত্রিকা, এগুলো থেকে তুমি জানতে পারবে। উৎস দুই ধরনের আছে, এটা বইতে আরেকটু আছে, তুমি দেখে নেবা। এরপরে হচ্ছে তুমি একটা জনসচেতনতামূলক আহ এটাকে এই বিষয়টা নিয়ে এই সমস্যার একটা জনসচেতনতা তৈরি করবে। এই জনসচেতনতা তুমি কিভাবে তৈরি করবে? ফেসবুকের মাধ্যমে তুমি জনসচেতনতা তৈরি করতে পারো, অথবা ইউটিউবের মাধ্যমে, অথবা মাইকিং করে, অথবা পোস্টার করে, জনসমাবেশ করে। এই জিনিসটা তুমি লিখবে যে তুমি এই সমস্যাটার জন্য কি ধরনের জনসচেতনতা তৈরি করবে। এইভাবে আরো কিছু সমস্যা আছে, যেমন বনভোজনে যাওয়া, কক্সবাজারে ঘুরতে যাওয়া, গ্রীষ্মের ছুটিতে বেড়াতে যাওয়া ইত্যাদি। আরো এসব এ ধরনের কিছু সমস্যা তোমাদের বইতে আছে পৃষ্ঠা পাঁচে, পাঁচ নম্বর পৃষ্ঠায় এই সমস্যাগুলো আহ এই সমস্যাগুলো আছে। এই সমস্যাগুলো তুমি একটু বই থেকে দেখবে পৃষ্ঠা পাঁচ। আর আগের যেটা করলাম ওটা হচ্ছে পৃষ্ঠা দুই আর পৃষ্ঠা চার, সরি চব্বিশ বলেছিলাম, চব্বিশটা, পৃষ্ঠা দুই আর পৃষ্ঠা চার, আর এটা হচ্ছে পৃষ্ঠা পাঁচে। এইটা হলো এই জিনিসটা যেটা দেখালাম, এটা হচ্ছে তোমার আহ অভিজ্ঞতা এক বা চ্যাপ্টার এক। চ্যাপ্টার এক থেকে এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, তুমি এই জিনিসগুলো ভালো করে পড়বে। এরপর আছে অভিজ্ঞতা দুই, ডিজিটাল উপহারে ডিজিটাল সমাধান। অভিজ্ঞতা দুই, ডিজিটাল উপহারে ডিজিটাল সমাধান। এখানে সে যে গুরুত্বপূর্ণ বিষয় তোমাকে পড়তে হবে তাহলে কন্টেন্ট, কন্টেন্ট এবং লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ। কন্টেন্ট তৈরি করা এবং লক্ষ্য দল এবং টার্গেট গ্রুপ কি, এটা সম্পর্কে তুমি পড়বা। এটা তোমাদের বইয়ের পৃষ্ঠা ষোলো এবং আঠারোতে আছে। ষোলো এবং আঠারো পৃষ্ঠা এটা সুন্দর করে দেওয়া আছে। কন্টেন্ট কি, কোনো নির্দিষ্ট দর্শক বা শ্রোতাকে উদ্দেশ্য করে মিডিয়ার মাধ্যমে প্রচারিত কোনো লেখা, ছবি, ভিডিও ইত্যাদি, এগুলোকে বলা হয় কন্টেন্ট। এবং যাদের উদ্দেশ্যে এগুলো করা হয়, বানানো হয়, তাদেরকে বলা হয় লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ।
তাহলে পৃষ্ঠা ষোলো এবং পৃষ্ঠা আঠারোতে এই দুটো জিনিস আছে, এটা খুব ভালো করে পড়বে, এটা খুব ইম্পর্টেন্ট। অভিজ্ঞতা তিন বা চ্যাপ্টার তিনে আছে আমাদের বিদ্যালয় পত্রিকা। এখানে আছে গুরুত্বপূর্ণ হচ্ছে কপিরাইট ও প্যাটেন্ট। কপিরাইট, তুমি যেমন একটা জিনিস, একটা লেখা লিখলা, একটা কবিতা লিখলা অথবা একটা জিনিস তৈরি করলা, সেটা হচ্ছে তুমি তুমি একমাত্র কপি করতে পারবা, অন্য কেউ করতে পারবে না। আর অন্য কেউ যদি করে সেটাকে বলা হয় প্যাটেন্ট। তাহলে তোমাকে কিছু টাকা দিয়ে সে যদি তোমার কাছে অনুমতি নিয়ে ব্যবসায়িক ভিত্তিতে কাজ করে তাহলে সেটা বলে প্যাটেন্ট, অন্যজন ব্যবহার করতে পারবে। তাহলে কপিরাইট এবং প্যাটেন্ট এটা পৃষ্ঠা সাতাশ পৃষ্ঠায় ভালো করে আছে, এটা একটু ভালো করে দেখবা, খুবই ইম্পর্টেন্ট। বুদ্ধিভিত্তিক সম্পদ, এটা হচ্ছে পৃষ্ঠা বত্রিশ, খুবই ইম্পর্টেন্ট। আর একটা হচ্ছে প্রতিবেদন লেখা। তুমি প্রতিবেদন লেখার জন্য কি কি পড়বে এবং কিভাবে তুমি প্রতিবেদন লিখবে। প্রতিবেদন লেখার সময় একটা হেডলাইন দিতে হবে, তোমার কে লিখছে সে তোমার নাম দিতে হবে এবং তারিখ দিতে হবে। তারপরে প্রতিবেদনটা কিভাবে লিখতে হয় একটা নমুনা প্রতিবেদন দেওয়া আছে পৃষ্ঠা ছত্রিশে কোভিড নাইন্টিন নিয়ে। কোভিড নাইন্টিন নিয়ে একটি প্রতিবেদন দেওয়া আছে পৃষ্ঠা ছত্রিশে। তো এটা তুমি একটু বই থেকে ভালো করে দেখবা। তাহলে এখান থেকে অভিজ্ঞতা তিন থেকে তুমি এটা পড়বা, কপিরাইট ও প্যাটেন্ট, বুদ্ধিভিত্তিক সম্পদ, প্রতিবেদন লেখা, এই তিনটা জিনিস খুবই ইম্পর্টেন্ট। এরপরে অধ্যায় বা চ্যাপ্টার আছে, এরপরে যে অভিজ্ঞতা সেটা তথ্য ঝুঁকি মোকাবেলা মানববন্ধন। এখানে পৃষ্ঠা চল্লিশে দেখবা আছে ব্যক্তিগত তথ্য। ব্যক্তিগত তথ্য দিতে কাউকে যদি তুমি ব্যক্তিগত তথ্য দিতে চাও সেখানে কি কি পয়েন্ট লাগে, তোমার নাম, টেলিফোন নাম্বার, বাবা মার নাম, এই সব কিছু তথ্য আছে পৃষ্ঠা চল্লিশে। তাহলে ব্যক্তিগত তথ্য কাউকে দিতে গেলে তোমার কি কি তথ্য তাকে দিতে হবে সেটা নিয়ে একটু ওই পেজটা ভালো করে পড়বে, চল্লিশ নম্বর পেজ। এরপরে ডিজিটাল ও সাধারণ মাধ্যমের ঝুঁকি। আমরা যখন তথ্য কাউকে দিই তাহলে এই তথ্যটা দেওয়ার সময় ঝুঁকি থাকে, তথ্য ঝুঁকি। এই তথ্য ঝুঁকিটা কি, একটা হচ্ছে ডিজিটাল ঝুঁকি আর একটা সাধারণ ঝুঁকি। এটা পৃষ্ঠা সাতচল্লিশ পৃষ্ঠায় এই জিনিসটা খুব সুন্দর করে আছে, একটু পড়ে নিবা। সচেতনতামূলক প্ল্যাকার্ড তৈরি নিয়ম, এবং চুয়ান্ন পৃষ্ঠা আছে সচেতনতামূলক প্ল্যাকার্ড তৈরি করার জন্য, মানুষকে সচেতন করার জন্য যে প্ল্যাকার্ড তৈরি করবা সেই প্ল্যাকার্ড কিভাবে তৈরি করতে হয় এবং সেখানে কি কি জিনিস ইনক্লুড করতে হয়, এটা আছে চুয়ান্ন পৃষ্ঠায়। তাহলে তোমাদের যে ডিজিটাল পরীক্ষাটা হবে, ডিজিটাল এবং প্রযুক্তি, ডিজিটাল প্রযুক্তি, এখানে এই চারটা বিভাগ থেকে এই পয়েন্টগুলো তুমি পড়বা, এই পয়েন্টগুলো বেশি ইম্পর্টেন্ট। তাহলে চ্যাপ্টার ওয়ান, এরপরে আছে চ্যাপ্টার টু, চ্যাপ্টার টু, এরপরে চ্যাপ্টার থ্রি, এরপরে চ্যাপ্টার ফোর। এই যে পয়েন্টগুলো আমি বলে দিলাম এগুলো একটু ভালো করে পড়বা। আর ডিজিটাল প্রযুক্তি এগুলো সম্পর্কে খুব ভালো ধারণা রাখলে পরবর্তীতে অনেক কাজে লাগবে এবং তুমি নিজেও তোমার বাস্তব জীবনে কাজে লাগাতে পারবে। আর ডিজিটাল প্রযুক্তির সাথে ইংলিশটা খুব গুরুত্বপূর্ণ। তোমরা যদি ইংলিশে খুব দুর্বল হও, আমার এই চ্যানেলে ইংলিশে অনেকগুলো ভিডিও আছে, দেখে নেবা। আর যদি এই চ্যানেলটা ভালো লাগে, এই তথ্যগুলো দিয়েছি, এরকম সাজেশন আজকে একটা হচ্ছে সাজেশন দিলাম, পরবর্তী প্রশ্ন আসলে প্রশ্নের সমাধানও দিয়ে দিব। যদি চ্যানেলটা ভালো লাগে তুমি সাবস্ক্রাইব করে রাখো, লাইক কমেন্ট করো, তাহলে পরবর্তীতে আমার যে তথ্যগুলো, আমি যে ভিডিওগুলো দেবো এগুলো তোমার কাছে আগে চলে যাবে। ধন্যবাদ সবাইকে।